থাকলে যানজট সৃষ্টি হয়। আজকে ছেলেরা মালামাল এনে অলরেডি ইতিমধ্যে এই গর্তগুলো ভরাটের কাজ শুরু করেছেন। নিজ উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভরাটের কাজ শুরু করেছেন। বরুড়া হাসপাতাল সড়কে টাকা দিয়ে মালামাল এনে তারা এই ভরাটের কাজ করছেন। দেখুন ভরাটের কাজ চলছে বরুড়া বাজার। যদিও কাজগুলো ছোট, বেশি বড় নয়, পৌরসভাতে করার কথা ছিল। সামনে গর্ত করেছে, অনেক সময় গাড়ি গাড়ি উল্টিয়ে যায়, সেজন্য এই ভরাটের উদ্যোগ নিয়েছে। এই ভরাটের উদ্যোগ নিয়েছে। ওই ওই বড় ওই বড় গর্তটা বড় গর্তটা দরকার, উদ্যোগ নিয়েছে ছেলেরা। হ্যাঁ, ওই ওই দেখছো, ওই ওই অটো উল্টে দিতে ছিল। একজনে একটু সাক্ষাৎকার দিতে পারবো, একজনে একজনে একটু তুমি একটু সাক্ষাৎকার দাও, একটু সাক্ষাৎকার দাও, তুমি একটু কথা বলো, এটা নিয়ে এটা নিয়ে একটু কথা বলো। এটা বড় টাকা চলছে, এই নিয়ে একটু কথা বলো। না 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 না, তুই একটু সাক্ষাৎকার দে, মানে এই বরাট নিয়ে কিছু বলো, তুমি বলো বলো, অসুবিধা নাই।
আমাদের বরুড়া পৌরসভার যে অবস্থা, আমরা ছাত্ররা সবাই মিলে আমরা এখন বরুড়ার রাস্তা ঠিক করতেছি। ইনশাল্লাহ বরুড়াকে আমরা উন্নত বরুড়া করে ছাড়বো।
এই এই অর্থ তোমার টাকা দিয়ে কালেকশন করছো যখন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আমাদের ছাত্ররা সবাই মিলে আমরা এই অর্থায়ন দিয়ে আমরা কাজ করতেছি বরুড়া বাজারে।
আপনারা শুনছেন ছেলেদের মুখে থেকে, ছেলেদের অর্থায়নে চাঁদা নিজেরা নিজেরা চাঁদা দিয়ে এই গর্তগুলো ভরাটের উদ্যোগ নিয়েছেন। এই গর্তগুলো আসলেই বড় ছিল, যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতো এবং গাড়ি উল্টিয়ে যেত। আজকে ছেলেরা, হ্যাঁ, এই সামনে গর্ত করে দিলে, এই সামনে দুটো গর্ত খুব বড়। এ এনো হালা, এনো ফালা, এনো ফালা। আপনারা দেখতেছেন ভরাটের কাজ কাজ হচ্ছে। এই গর্তগুলোর কারণে বাজারে অনেক যানজট হয় এবং এই যানজট যেন গাড়ি যেন না চাপায়, সেজন্য আজকে যানজটের উদ্যোগ। হ্যাঁ, আমরা দেখতেছি ছেলেরা। দেখেন, এ ইকবাল, ইকবাল কিছু বলো, ফুলাইনতে করতেছে।
ছাত্র সমাজ ও বৈষম্য ছাত্ররা আজকে বরাবাদে যানজট নিয়ন্ত্রণ কাজ করতেছে এবং রোডের যে ভাঙ্গা অংশগুলো পূরণ করতেছে। আমি বড় ছাত্র সমাজকে অনেক ধন্যবাদ জানাই। পাশাপাশি তারা আমাদের বড় খুব সুন্দর একটা শৃঙ্খলা ধরে রেখেছে, ধন্যবাদ সকলকে। আর এটা প্রথম শুরু করেছিল, এই কাজটা শুরু করেছিল সাংবাদিক ইলিয়াস আহমেদ ভাইকে আমি অনেক ধন্যবাদ জানাই।
আপনারা দেখতেছেন, আপনারা দেখতেছেন ছেলেরা কিভাবে যেন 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 এই গর্তগুলোর কারণে প্রায় সময় যানজট হতো। এই গর্তগুলোকে এখন ভরাটের কাজ করতেছে ছেলেরা। আনা কথা ছিল, টাকা দিতে
আমরা টাকা দেইনি, এটা টাকা লইছে, আমরা অর্ডার দিছি আইছি।
এর মধ্যে বলে গালা দিতেছে, এর মধ্যে তো ফলান ফালাইতেছে।
আমরা অর্ডার দিছি ওই তাবার একটা, আমরা তাবার হ্যাঁ আমরা অর্ডার দিছি ফালানোর লাগিয়া।
অর্ডার দিছিলি, আর যদি আসে তাহলে অন্যখানে ফালাই অসুবিধা নেই, ফলান তো সবগুলো ফালাই দিই।
আমরা এখানে ব্যবসায়ীরা যারা আছে, দোকানদার সবাই মিললে এটা ফালাইতে আছে।
আচ্ছা, ধন্যবাদ। এই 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 মালামালগুলো কিন্তু এই মালামালগুলো কিন্তু ছেলেরাই পালাচ্ছে, যদিও পাশাপাশি দোকানদাররা এই গর্তগুলো ভরাট করার জন্য উদ্যোগ নিয়েছিল গতকালকে, ছেলেরা আজকে নিয়ে এসেছে আর সকালবেলায় নিয়ে এসে হয়তো দোকানদাররা বিকালে এনে অন্যখানে ভরাট করবেন আমার বিশ্বাস। হ্যাঁ, এই এই সকল কাজে, ভালো কাজে সকলকে সহযোগিতা করুন, ভালো কাজে সহযোগিতা আমার বিশ্বাস আমরা এগিয়ে যাব। আমি ওরা পঞ্চাশ সামাজিক সংগঠনের পক্ষ থেকে ছেলেদেরকে একটু সহযোগিতা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখন আমরা যে দায়িত্বে আছে তার থেকে কিছু কথা শুনবো। এই তার কিছু বক্তব্য শোনা দরকার ছিল তাই। স্যার স্যার এই এক এই তিরিশ সেকেন্ড কিছু কও, তিরিশ সেকেন্ড কিছু বলো।
আমরা ছাত্র সমাজটা আজকে বড় পৌরসভার রোডের অনেক খারাপ পরিস্থিতি, দেন আমরা সবাই ছাত্র সমাজ একত্র হয়ে আমরা কাজ করতে এসেছি। ছাত্র সমাজে আমরা রোড সব আমরা ব্রিজ বিল্ডার থেকে আবদার করেছি সুরকি, দেন তারা আমাদেরকে সুরকি দেওয়া হয়েছে রোডের জন্য। দেন আমরা রোড আজকে উন্নয়নের জন্য আমরা কাজ করতে ছাত্র সমাজ
তুলে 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 দাদা আমি একটু সহযোগিতা আর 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 দে একা হাসে এই দাঁড় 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 দাঁড়।
থেকে আমরা আজকে এই কাজগুলো করতেছি আর কি।
আমরা এই উদ্যোগকে উদ্যোগকে সাহায্য করি।
দেন আমরা বড় পৌরসভার রোড অনেক খারাপ, সব ছাত্র এক হয়ে একত্র হয়ে আমরা কাজ করতেছি।
ক কিছু ক।
ছাত্ররা এক হয়েছে, এক হয়ে সবাই মাঠে নেমে কাজ করতেছি। সবাই আমাদের জন্য দরকার, আমরা ছাত্ররা যাতে বৌরাকে আরো উন্নয়ন করতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ। ভালো করে বারণ করে নিন। এই বারণ করে রয়েছে আমরা। হ্যাঁ, নিঃসন্দেহে উদ্যোগটি অনেক ভালো উদ্যোগ, ছাত্রদেরকে অভিনন্দন জানাই এই কাজের জন্য। আমরা গতকালকে ব্যবসায়ী অনুরোধ করেছিলাম গর্তগুলো ভরাট করার জন্য, আমরা ভিডিও লাইভে দেখিয়েছিলাম যে গর্তগুলোর কারণে যানজট সৃষ্টি হয়েছে। আজকে ছেলেরা উদ্যোগেই ইট এনে গর্ত ভরাট করেছে। আমরা ওরা আমাদের সামাজিক সংগঠনের তাদেরকে সামান্য সহযোগিতা করেছি এবং এই কাজকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ওকে।